হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজকে সকালে ধৃতাংশুকে স্কুলে রেখে ওর স্কুল থেকে কিন্তু ফোর ইন ওয়ানের আরও একটা বই কিনে নিয়ে আসা হয়েছে। ওর যখন নিউ অ্যাডমিশান হয়েছিল তখন এই বইটা কিন্তু দিয়েছিল, আর এর মাঝখান থেকে ও দুটো তিনটে পেজ হারিয়ে ফেলেছে, যে কারণে আমি আবারও একটা নতুন বই এনে দিলাম। কাজ বাজ ঘরের মোটামুটি সব হয়ে গেছে। এখানে রান্নাটাও কিন্তু আমি সেরে নিলাম। প্লেন এখানে মুসুর ডাল করেছি, ছেলে আলু ভাজা খেতে ভালোবাসে, আলু ভাজা করেছি, সেই সঙ্গে একটু ডালের বড়াও করেছি। এটাই কিন্তু ছিল আমাদের দুপুরের রান্না বান্না। তারপর ছেলেকেও স্কুল থেকে নিয়ে এসেছিলাম, এখানে একসাথে দুজনে মিলে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর আজকে কিন্তু ওই যে ধৃতাংশু আর পড়তে যায়নি, কারণ ঠান্ডা তো পড়েছে ভালোই। এবার ও খাওয়া দাওয়ার পরে একটুখানি কম্বলের মধ্যে ঢুকে ঢুকে ফোন দেখছিল, সেই ঘুমিয়ে পড়েছে। এত করে ডাকছিলাম আর উঠলো না, যে কারণে আমি বললাম থাক, উঠছে না যখন এতভাবে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়েই থাক। তো ঘুম থেকে উঠে তো ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি হয়তো কিছু বলেছিলাম, ও দুষ্টুমি করতে বারণ করেছি বা কিছু বলেছি, তাই দেখো এখানে বসে বসে কি কান্নাকাটি করছে, কিছুতেই তার কান্না বন্ধ হচ্ছে না। তারপরে আমি আর কি বললাম কিছু খাবার দাবার নিয়ে এসো, খাবো, আমার খুব খিদে পাচ্ছে। তারপরে আর কি সে উঠবে এখান থেকে আমার জন্যে খাবার টাবার আনার জন্যে। আসলে ঘরে সবসময় ও আমাকেই দেখতে পায়, সেই জন্যে একটা মানুষকে দেখতে দেখতে একেবারে বোরিং হয়ে যায়। সেই জন্য স্কুলে থাকলে, টিউশনে থাকলে অনেকটা ভালো থাকে। বাড়িতে এসে ওই এক দু ঘন্টা মতো পড়ে, তারপরে খেলাধুলা করে খাওয়া দাওয়া করে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে। আর আজকে যে ওই দুপুরে ঘুমিয়ে পড়েছিল, যে কারণে কিন্তু আর ঘুম পাচ্ছে না, পড়তেও তার ইচ্ছে হচ্ছে না, যে কারণে একদম রুটিনের বাইরে চলে গেছে। তো ও অল্প একটু পড়তে বসেছিল স্কুলের ওয়ার্কটা করার জন্যে, তখন আমি একটু ফ্রুটস কেটে দিয়েছিলাম। তারপরে টুকটাক কিছু খাওয়া দাওয়া হয়েছিল। রাতে আমার শরীরটাও খুব খারাপ লাগছিল, একদম কিছু ভালো লাগছিল না, খেতেও ইচ্ছে করছিল না। তো আমি আর কিছু খাইনি। ছেলের জন্য এখানে আলু সিদ্ধ ডিম সিদ্ধ করেছিলাম, সেটাই আর কি মাখিয়ে দিয়েছি এখানে। এটা দিয়েই কিন্তু ছেলেকে রাতে খাওয়া দাওয়াটা করিয়ে দিয়েছিলাম। তো সারাদিনের টুকিটাকি এটুকুই শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।